গুগল নিয়ে আসছে ইউটিউব গো। ধীরগতির ইন্টারনেট সংযোগকারীদের জন্যই মূলত এই ইউটিউব গো। আরো বেশি সংখ্যক ব্যবহারকারীর কাছে পৌঁছানোর জন্য গুগল নিয়ে এসেছে নতুন অ্যাপ ইউটিউব গো। ধীরগতির ইন্টারনেট সংযোগ রয়েছে যেসব এলাকায়, সেখানকার ব্যবহারকারীরা যেন নির্বিঘ্নে ইউটিউবের ভিডিও দেখতে পারেন সেজন্যই মূলত এই অ্যাপ। এ খবরটি জানিয়েছে প্রযুক্তি বিষয়ক website the verge O the next web. এই অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা অফলাইনে ভিডিও সেভ করতে পারবেন। এতে তাদের ডাটা খরচ কমবে। অফলাইনে সেভ করা ভিডিওগুলো ব্যবহারকারীরা চাইলে বারবার দেখতে পারবেন ইন্টারনেট সংযোগ ছাড়াই। অফলাইনে সেভ করা ভিডিওগুলো আবার ব্যবহারকারীরা অন্য ব্যবহারকারীদের সঙ্গে শেয়ার করতে পারবেন। তাই গুগল একে বলছে স্মার্ট অফলাইন ফিচার। ইউটিউবের প্রোডাক্ট ম্যানেজমেন্টের ভাইস প্রেসিডেন্ট জোহানা রাইট এক বিবৃতিতে জানিয়েছেন, ইউটিউব গো হচ্ছে একটি নতুন অ্যাপ যা পরবর্তী প্রজন্মের ব্যবহারকারীদের ভিডিও দেখা ও শেয়ার করার নতুন অভিজ্ঞতা এনে দিবে। বিশেষ করে মোবাইল ব্যবহারকারীরা এই অ্যাপটি ব্যবহার করে নিজেদের পছন্দের ভিডিওগুলো বারবার দেখতে পারবেন। তবে এর জন্য তাদের বাড়তি ডাটা খরচ করতে হবে না। গুগলের প্রধান নির্বাহী সুন্দর পিচাই তার এক বিবৃতিতে লিখেছেন, বিশ্বজুড়ে মোবাইলের ব্যবহারকারী দিন দিন বাড়ছে, আর এটাই হচ্ছে ইন্টারনেটের ভবিষ্যৎ। যেসব অঞ্চলে ইন্টারনেট সংযোগ ধীরগতির, সেখানকার ব্যবহারকারীরা এর দ্বারা উপকৃত হবেন। ভারত, ইন্দোনেশিয়া, ব্রাজিল এবং চীনের মতো বৃহৎ জনগোষ্ঠী সমৃদ্ধ অঞ্চলগুলোর কথা মাথায় রেখে অ্যাপটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।